আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা চাটমোহর থানা রামপুরে। এখানে একজন উদ্যোক্তা, তিনি সেনা কর্মকর্তা, পাশাপাশি তার কবুতরের খামার রয়েছে। আজকে আমরা তার কাছে জানবো তার এই খামারে কতগুলো কবুতর রয়েছে, কী জাতের কবুতর রয়েছে, কী কী খাবার দিচ্ছেন, কবুতরের অনেক রোগ ব্যাধি হয়ে থাকে, তার এই খামারে কখনো রোগ ব্যাধি আক্রমণ করেছে কিনা, যে কবুতরগুলো পালন করছেন সে কবুতর থেকে কোনো আয় আসছে কিনা, এবং কবুতর পালন করতে গেলে কবুতরকে কী পরিমাণে সময় দিতে হয়, এরকম আরও ছোটোখাটো টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাবো এখন সরাসরি এই খামারির কাছে, নিজে জানবো এবং আপনাদের এই খামারটি সম্পর্কে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি। আচ্ছা, প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ সোহানুর রহমান।
আচ্ছা, আপনি পেশাতে, যেহেতু আমরা কবুতরের খামারের সামনে দাঁড়িয়ে আছি, এই কবুতর পালন ছাড়া কি করছেন?
জি। আমি বর্তমানে বাংলাদেশ আর্মিতে আছি। আমি একজন সেনাবাহিনীর সদস্য।
আচ্ছা, আপনি সেনাবাহিনীর সদস্য হয়ে কবুতর পালনের আগ্রহী হওয়ার কারণটাকে আমরা বুঝতে পারলাম না।
আসলে আমার অনেক আগে থেকেই কবুতর পালার ইচ্ছা, সেটা আমার পরিবার আগে থেকেই জানতো। ক্লাস 9-10 থাকতেও আমি চেষ্টা করতাম কবুতর যেগুলা ছিল, যেটা দেশি কবুতর দিয়ে পালন শুরু করি। এরপরে একটা পর্যায়ে আসতো যে আমি রাজশাহীতে পড়ার উদ্দেশ্যে আমি আর কবুতর পালন করতে পারি না। তারপরে কবুতর যেখানে দেখতাম সেখানে তাকাইতাম এবং ডাকা শুনতাম। তো একটা পর্যায়ে এসে আমি যখন পোস্টিংয়ে অনেক দূরে ছিলাম, যখন আমি বাড়ির কাছে আসতে পারছি তখন একটা ভাবছি যে একটু শুরু করি কোনোভাবে। তখন এই অল্প করতে করতে এরকম হয়ে গেছে আর কি।
আচ্ছা, বর্তমানে আপনার এখানে কি জাতের কবুতর রয়েছে এবং কতগুলো রয়েছে?
আসলে বর্তমানে আমি রাজশাহী গিরিবাজের উপর খুব আকাঙ্ক্ষিত বলতে পারেন বা আমার প্রিয় বলতে পারেন, ভালোবাসা বলতে পারেন।
ভালোবাসা আর কি।
তো পূর্বে আমি অনেক ধরনের কবুতর পালন করেছি। এর আগে আমি যখন কবুতর পালন করতাম প্রথমে ফেন্সি আইটেম, সাধারণ কবুতর দিয়ে শুরু করেছি অবশ্য। এরপরে ফেন্সি আইটেম, তারপরে ধরা যায় যে সাদা ড্যানিশ, কালো ড্যানিশ, সব ধরনের কবুতরই আর কি পালন করেছি। এখন রাজশাহী গিরিবাজের উপর আছি আর কি। সব এখন আমার যেগুলো লফটে যাওয়া কবুতরগুলো আছে সব এখন রাজশাহী গিরিবাজ।
আচ্ছা, কতগুলো রয়েছে?
এখন ইনশাল্লাহ 35 জোড়ার মতো হবে।
35 জোড়া।
জি।
আচ্ছা, আমরা জানি রাজশাহী যারা কবুতরগুলো পালন করে থাকেন, রাজশাহী গিরিবাজগুলো, এগুলো বাজির কোয়ালিটি ভালো এবং লং বাজি, শর্ট বাজি, বিভিন্ন ধরনের বাজির জন্য এরা বেস্ট।
হুম, হুম। হ্যাঁ, জি, জি।
তো আপনি যে পালন করছেন এটা কি ধরনের কবুতর?
আমি আসলে রাজশাহী গিরিবাজে শুধু যে বাজি আছে সেটা কিন্তু না, বা রাজশাহী গিরিবাজ দেখতে তার সৌন্দর্য প্লাস তার ওড়া সব কিছুই আছে, এবং বাজি তো তার এটা গিরিবাজ মানে বাজি। আসলে গিরিবাজ কবুতর যখন আমরা পালবো অবশ্যই সেটা বাজির জন্য, বাট আমার কাছে যেটা মনে হয় যে অবশ্যই গিরিবাজ কবুতর হোক আর যে কোনো কবুতর হোক, আগে সৌন্দর্য হতে হবে, দেখতে শুনতে ভালো হতে হবে, মনকে ছুঁয়ে নিতে হবে, তারপরে আমি কবুতরটাকে ওটা কিনি বা পালি। আর এগুলোর বাজি অবশ্যই আছে, যে ঘন বাজি আছে, হালকা বাজি আছে, তারপরে হাত বাজি আছে, এবং কিছু কিছু দেখা যায় যে পা বাজিও আছে, যেটা তুড়িবাজির মতো বাজি। তো আমার কবুতরগুলো আমি সাধারণত আমি উড়াবাজি বা ঘনবাজিটা পছন্দ করি। হাতবাজিটাও অনেকে ইদানিং চাহিদা মানুষের বা আকাঙ্ক্ষিত বা আর কি বলা যায় যে অনেক মানুষের চাওয়া থাকে। তো আসলে আমার কবুতরগুলো যেটা আছে অনেক বাজি আছে, বাট আমি এখনও ছেড়ে দিই নাই, এটাই হলো মূল প্রবলেম।
মানে আবদ্ধ করে।
আবদ্ধ করে এখন পালি। তবে গিরিবাজ কবুতর ছেড়ে পালাটাই উত্তম আমি মনে করি। তার সৌন্দর্য বা বাজি দেখতে হলে অবশ্যই তাকে ছেড়ে দিতে হবে, যেটা আমি এখনও পারি না, ইনশাআল্লাহ চেষ্টা করব ভবিষ্যতে ছেড়ে দিয়ে।
তাহলে বুঝলাম যে আপনার ছেড়ে দিয়ে পালন করার ইচ্ছা আছে।
হ্যাঁ, ছেড়ে দিয়ে পালন করার ইচ্ছা আছে, সময় সুযোগ হলে অবশ্যই আমি চেষ্টা করব ছেড়ে দিয়ে পালন করতে।
আচ্ছা, এই কবুতরগুলোকে খাবার হিসেবে তাহলে কী কী দিচ্ছেন?
খাবার হিসেবে সাধারণত গিরিবাজ কবুতর তো অতটা ডিমান্ডিং খাবার লাগে না, বাট শরীরের স্বাস্থ্য বা ফিটনেস ভালো রাখার জন্য অবশ্যই কিছু খাবার লাগে। যেমন ধরেন গম, ভুট্টা, ভুট্টা ভাঙা, এরপরে ধরেন ধানও মাঝে মাঝে দেই, বাট আমি দেই না। এরপরে ধরেন আছে হড় আছে, হড়গুলো আমি কন্টিনিউ দেই। এরপরে ডাবলি আছে, মিক্স করে আমি খাবার খাওয়াই। এবং সরিষা, শীতের কাল আসছে, অবশ্যই কবুতরের জন্য সবচেয়ে উপকার সরিষা দিলে কবুতরের শরীরটা গরম থাকে, এতে করে ঠান্ডা বা অন্যান্য রোগবালাই কম হয়। আশা করব যে শীত আসলে একটু খাবারটা চেঞ্জ করতে, মানে মেনুটা চেঞ্জ করতে।
আমরা জানি যে রাজশাহী গিরিবাজ কবুতরগুলোর বাচ্চা অনেকেই কম নেয়, এটা উড়ানোর জন্য ওরা বাচ্চাগুলো মানে ব্রিডিং কম করায়। তো আপনি যেহেতু আবদ্ধ করে পালন করছেন, কবুতরের বাচ্চা কেমন নিচ্ছেন, কত জোড়া?
আসলে আমার আবদ্ধ করে পালন করলে অবশ্য বাচ্চা আমার কাছে মনে হয় যে খোলা অবস্থায় বাচ্চাটা ভালো দেয়, তারা প্রাকৃতিক আবহাওয়া পায়, প্লাস তাদের ফ্রেশনেসটা ভালো থাকে। এবং বদ্ধ অবস্থায় অনেকে মানে আমি বাচ্চা ভালোই নেই, 10 জোড়া 12 জোড়া অ্যাভারেজ ২-১ মাসে ১০ জোড়া ১২ জোড়া করে বাচ্চা থাকে। ইদানিং আমি বাচ্চা একটু কম নিচ্ছি, কারণ ওই বিভিন্ন ভিটামিন থেকে শুরু করে যেগুলো কোর্সগুলো আসলে আমি কবুতরগুলো আলাদা করার চেষ্টা করি। এতে করে ওদের শরীরে ফিটনেসটা রিকভারি চলে আসে, এটাই চেষ্টা করি।
আপনার কবুতর আমরা দেখলাম যে এরা সবগুলোই প্রায় কবুতরগুলো মল্টিংয়ে আছে।
হ্যাঁ, কিছু কবুতর আমি সেট আপ নতুন দিয়েছি, যেগুলা বাচ্চা ছিল ওইটা নিউ অ্যাডাল্ট হচ্ছে, এই জন্য মোল্টিংয়ে আছে। আর আশা করি যে রানিং কবুতর যখন হয়ে যাবে, বাচ্চার জন্যই চেষ্টা করতেছি যে কিছু রানিং কবুতর বাড়াবো। এখন ধরেন ১০-১২ জোড়া রানিং কবুতর আছে, এটা আমি ২০ জোড়ার কাছে নিয়ে যাব ব্রিডিংয়ের জন্য। তো এই জন্য উদ্দেশ্যটার জন্য আমি নিউ অ্যাডাল্টগুলা কবুতরগুলা যখন বড় হচ্ছে মল্টিংয়ে আছে, কিছুদিন পরে পরিপূর্ণতা লাভ করবে।
এই রাজশাহী গিরিবাজ কবুতর পালনের ক্ষেত্রে এদের ঘরগুলো কেমন হওয়ার প্রয়োজন?
আচ্ছা, এদের ঘরগুলা বিশেষভাবে করা লাগবে এমন কিছু না, সাধারণভাবে এদের কবুতর পালন করা যায়, বিশেষ করে দেশি কবুতরের মতো করে পালন করা যায়। এটার একটা সুবিধা, যেটা ফেন্সি আইটেমের অনেক বিশাল আকৃতির আছে বা অনেক ধরনের ক্যাটাগরি আছে, বাট রাজশাহী গিরিবাজ দেশির মতো করে পালন করা যায়, এটা হলো বেনিফিট। কেউ যদি পালতে চায় তাহলে দেশির মতো করে পালতে পারবে।
আচ্ছা, আপনি যেহেতু অনেকদিন যাবত এই কবুতর পালনের সাথে জড়িত, তো আপনার এই খামারে কবুতরের তো অনেক রোগ ব্যাধি হয়ে থাকে, কোনো ধরনের রোগ ব্যাধি আক্রমণ করছে কিনা?
জি জি জি। হ্যাঁ, অবশ্যই কবুতর থাকলে রোগবালাই হবে, এটা অবশ্যই। এ যেমন এখন যে সিজনাল চেঞ্জ হচ্ছে, গরম থেকে ঠান্ডাতে যাচ্ছে অলরেডি, এখন ঠান্ডা বা গা ফুলে থাকা, তারপরে মুখ দিয়ে পানি পানি বের হওয়া নাক দিয়ে, তারপরে আপনার ঠান্ডা বা পটিতে সমস্যা, এইগুলা হয়ে থাকে। এগুলো সাধারণত ঠান্ডা জাতীয় রোগ এবং এই রোগটা যদি প্রাথমিকভাবে নিরসন না করা যায়, এটা বড় আকার ধারণ করে। আর কবুতর যখন বড় আকারে রোগ হয়ে যায়, সেগুলো বাঁচানো যায় না। তো আমাদের উচিত যে কবুতরকে পর্যাপ্ত গ্রিড খাওয়ানো এবং সেটা ঠান্ডার যে প্রাথমিক চিকিৎসাগুলো আছে, নাপা, আমি মানুষের চিকিৎসাগুলো বেশি দিয়ে থাকি, নাপা প্লাস ধরেন একটা ওষুধ দিয়ে থাকি মাইকোনিট, যেটা পাউডার, ৪০ টাকা দাম। এই ওষুধটা আমার খুব কাজ করে। এটা অ্যান্টিবায়োটিকের দিকে, বাট হালকা, এটা একটু হালকা ধরনের অ্যান্টিবায়োটিক, তো এটা খাওয়াইতে পারে প্রাথমিকভাবে ২-৩ দিন একটানা খাওয়াইলে ইনশাল্লাহ ভালো হয়ে যায়। নাপার সাথে খাওয়াইতে হবে, নাপা প্লাস মাইকোনিট পাউডার একসাথে মিশায় খাওয়াইলে ইনশাল্লাহ ভালো কাজ করবে।
এটা কতটুকু পরিমাণে খাওয়াতে হয়?
এটা আসলে চিকিৎসকের অনুযায়ী, মানে নিয়ম অনুযায়ী ভেটেরিনারি দোকানে যে নিয়মটা বলে সেটা ফলো করা উচিত। তারপরে আমি যে খাবারের যে পানি পাত্রটা আছে, ওই পাত্রতে একটা ট্যাবলেট আছে, যেটা ওই ট্যাবলেট গুঁড়া করলে যে এটা হয়, মানে পাউডার রেনামাইসিন বা যেটাই হোক, এই জিনিসগুলা গুঁড়া করে যে গুঁড়াটা হয় ওই ধরনের গুঁড়া দিলে হয়ে যাবে, বা একটা আঁকার ইঙ্গিতে বোঝা যায় সেইভাবে দিলে হবে, বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যেভাবে হবে, মানে ভেটেরিনারি দোকানে ইনশাল্লাহ বলে দিবে।
আচ্ছা, আমরা যে ঘরটা আপনার দেখতে পাচ্ছি, এই ঘরটা কি কবুতরের জন্য তৈরি করা?
জি। হ্যাঁ, কবুতরের জন্য তৈরি করা। এটা আসলে আমি খুব একদিনেই ঘরটা তৈরি করেছি। একটা ইমার্জেন্সি উদ্দেশ্যের জন্য মানে কাজের জন্য এটা তৈরি করা হয়েছিল। পরে ভাবছি যে কবুতরগুলো আছে এটা রেখে দিই, এই জন্য এটা রেখে দেওয়া বা এই জন্য পরবর্তীতে এই নেট সিস্টেমটা যেটা দেখা যাচ্ছে, নেট সিস্টেমটা করা হয়েছে।
আপনি এই ঘরটা কি অন্য কাজের জন্য তৈরি করেছিলেন?
জি জি, প্রথমে অন্য কাজের জন্য ছিল।
আচ্ছা, আপনার এই ঘরটি তৈরি করতে কত টাকা খরচ হয়েছিল এবং ঘরটির মাপটা কেমন?
এই ঘরটি প্রথমত একটা আমাদের যেটা বিভিন্ন ধরনের কি বলে এটাকে, ডালপালা যেগুলো রাখে না, মানে খড়ের ঘর হিসেবে ছিল। এরপরে আমি জায়গাটা পরিষ্কার করে প্লাস নতুন করে আবার তৈরি করেছি। আশেপাশে যে কাঠামোগুলো দেখতেছেন সব তৈরি করছি। এটা লম্বায় মনে হয় 12 হাত আছে হাত হিসেবে ধরলে, আর পোস্তে আছে আপনার 6 হাত, 6 হাত, 8 হাত, 8 হাত, 8 12, 8 12 আছে।
6-12 মানে 8-12,
তো ঘরটা অপেক্ষাকৃত ছোট হয়ে গেছে। আশা করি যে আরও এই ধরনের ধরে 30 থেকে 40 বা 50 পেয়ার পারলে আরও একটু বড় ঘর হলে ভালো হবে। আর আমি আশা করি যে কবুতর যারা পালবে তারা কবুতরের নিয়াতেই ঘর বানাতে হবে। এতে করে কবুতর মানে তার ঘরের কাঠামোটাও সুন্দর হবে, আবার যেভাবে খরচ করতে হবে আলাদা কোনো খরচ হবে না। বাট এই ঘরটা তো অন্য কাজের জন্য ছিল, পরবর্তীতে আমি তো এটা কবুতর ঘরে ট্রান্সফার করছি। এই জন্য মূলত খরচকান্তির বিষয়টা আলাদা হয়ে গেছে। তো আশা করি যে কবুতর এই ধরনের ঘর তৈরি করলে 15-16 হাজার টাকা হয়ে যাবে।
15 থেকে 16 হাজার।
হ্যাঁ, আশা করি আমার যেটা লাগছে মানে টিনের দাম বা আনুষঙ্গিক যে খরচগুলো আছে এটা দিয়ে আমার 15 থেকে 16 হাজার টাকা হয়েছে।
কেউ যদি এই রাজশাহী গিরিবাজ কবুতর পালন করতে চায়, সেক্ষেত্রে এখান থেকে তাদের অবস্থানটা কি হবে?
আমি প্রথমেই বলে রাখি, যারা নতুন পালক তারা অবশ্যই রাজশাহী গিরিবাজ দিয়ে শুরু করতে পারে এবং দেশের মতোই রাজশাহী গিরিবাজ পালন করা যায়। এটা হলো সবচেয়ে বড় বেনিফিট আমি বলছি, বা বড় সুযোগ। তো এক্ষেত্রে আর রাজশাহী গিরিবাজের যে দামগুলো আছে, ফেন্সি আইটেমে যে ধসটা নেমেছে আমাদের দেশে, তো এই জিনিসটা দেখা যাবে না। যে দামগুলো আছে ইনশাল্লাহ কেনার মতো প্লাস পালন করার মতো। এতে করে লস যাওয়ার সম্ভাবনা আমার বিশ্বাস যে খুবই কম, যদি সে ভালোভাবে পালন করে বা খাবার যেটাই দিক। সেই হিসেবে আমি মনে করি যে রাজশাহী গিরিবাজ সবাই পালন করতে পারবে এবং এ থেকে লস হওয়ার সম্ভাবনা খুব কম। আর আরেকটা জিনিস, যদি কেউ শৌখিনভাবে পালন করে তাহলে তো লস লাভের কোনো বিষয় না।
আচ্ছা, তাহলে আপনি যেহেতু কবুতর পালনে আসলেন, এটা কতদিন আগে আসলেন?
প্রায় 5 বছর হয়ে গেছে। প্রথম দিকে 2-3 বছর আমি ফেন্সি বিভিন্ন ধরনের হরেক রকমের কবুতর পালন করতাম। তো ইদানিং 2 বছর ধরে ইনশাল্লাহ আমি রাজশাহী গিরিবাজের মধ্যে আছি এবং মোটামুটি সব কালারটাই আমার কাছে আছে
আচ্ছা, আমরা দেখছি যে আপনি বিভিন্ন জাতের এবং বিভিন্ন কালারের ম্যাচিং করিয়ে কবুতরগুলো পালন করছেন।
ইনশাল্লাহ।
তো আপনি যেহেতু 2 বছর যাবৎ এই কবুতরের সাথে জড়িত, আপনি কি বুঝতে পারছেন যে আপনার এখানে যে খাবারটা দিচ্ছেন এবং যে বাচ্চা বিক্রি করছেন দুইটা কম্পেয়ার করলে বেনিফিট আপনার থাকছে না লসে আছেন?
আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার এখনো পর্যন্ত আল্লাহর রহমতে লস যায়নি কোনো কিছুতেই। আমি যেগুলাই বিক্রি করেছি ইনশাল্লাহ সব কিছু ওদের, আমার উদ্দেশ্য আছে যে বিক্রি করাটা ওদের খাবারটা যেন হয় এবং যদি কিছু থাকে সেটা হলো আমার, বাট আমি বিক্রি করি মূলত তাদের খাবারের জন্য। খাবার যেটা লাগে ওদের, যাতে ওদের টাকা দিয়ে ওদের খাবারটা হয় এবং আমার শখটা যাতে পূর্ণ হয়, এটাই আমার উদ্দেশ্য।
আচ্ছা, সর্বশেষে আপনার কাছে আরেকটি কথা জানতে চাইবো, সেটা হলো যেহেতু আপনি সার্ভিস করছেন মানে সেনা সদস্য, তো কবুতরকে দেখাশোনার ব্যাপারটা দিনে তো 2 থেকে 3 বার খাবার দিতে হয়, তো এটা আপনার অবর্তমানে এটা দেখাশোনা কে করছে?
জি, অবশ্যই। আমার মা একজন টিচার, তো উনি তার কর্মের ফাঁকেই কবুতরগুলো আমার হয়ে দেখাশোনা করে। আর এর মাঝে যে কবুতরের আগেই বলেছি যে ফেন্সির মতো অতটা যত্ন নিতে হয় না, তাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে রোগবালাই বিভিন্ন কিছু থেকে কবুতর মুক্তি পায়। পরিষ্কার পরিচ্ছন্ন রোগবালাই হওয়ার জন্য না হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা, মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, তাহলে কবুতরে আপনার রোগবালাই কম হবে। আর এই কাজগুলো অবশ্যই আমার মা করে।
আচ্ছা সোহান ভাই, যেহেতু আপনি চাকরি করছেন পাশাপাশি কবুতর পালন করছেন, চাকরিতে গেলে আমরা জানি যে অনেক ব্যস্ত থাকতে হয়, তারপরে আপনার কবুতরের প্রতি এত ভালোবাসা থাকার জন্য এবং আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, অবশ্যই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর এই পেজে যারা ফ্যান ফলোয়ার আছে সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা, এবং আশা করব যে এখান থেকে যে ভিডিওগুলা পান সবাই লাইক শেয়ার করবেন এবং ভাইকে এই কবুতর বিষয়ে ভিডিও করার জন্য অনুপ্রাণিত করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিদায় নেব সোহান ভাইয়ের এই গিরিবাজ কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।